আসসালামু আলাইকুম, Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। সমাজের কৃষক ভাই বোনেরা দেশ ও বিদেশ থেকে যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন সবাইকে জানাচ্ছি আন্তরিকতার সাথে শুভেচ্ছা অভিনন্দন এবং আপনাদের সুস্থতা কামনা করতেছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো সরষা রাই এবং মুসুরি চাষ নিয়ে আলোচনা ভিডিও। আমার সামনে দেখতেই পারতেছেন একটা সরষা ফুলের ক্ষেত। এই সরষা এবং রাই এবং মুসুরিতে একই টাইপের রোগ বালাই হয়ে থাকে এই মুহূর্তে। তো সেই রোগের কি কি রোগ হয়ে থাকে সেটা নিয়ে আলোচনা করবো আর শর্টে বলে দেবো সেই রোগ থেকে আপনাকে বাঁচতে হলে এবং সঠিক ফলন পেতে হলে কি করণীয় সে বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি আপনাদের সাথে সম্মানিত কৃষক ভাই বোনেরা। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন যে আমি যে ক্ষেতে এসেছি এটা একটা সরিষা ক্ষেত, ছোট একটা সরিষা ক্ষেত। তারপরে ছোট বলতে ভালোই বড়, মোটামুটি খারাপ না। এই সরিষা চাষে জাপ পোকা হয়ে থাকে এবং আরেকটা সমস্যা দেখা দেয়, ফুল শ্বাস যখন আসে ওই সময় অতিরিক্ত কুয়াশা পড়লে অনেক ধরনের পচন দেখা দেয়। আর ওই সময় ফুল শ্বাস এসে ফুলে যখন ফলে পরিণত হয়, ফলগুলো আপনার হলো টোটালেই কালশিরার রোগ আসে এবং তিলে তিলে পড়ে যায়, ছিট ছিট পড়ে যায়। এবং পাশাপাশি সরষার পাতা বা সরষার ভিতরে যে থাকে, ভিতরে যে ফলগুলো থাকে সে ফলগুলো আপনার নষ্ট হয়ে যায়। যেরকম আমি যদি দেখাই কোনগুলো, এই যে গাছটা ধরলাম আমি, এই দেখেন এই যে একটা ফল, এই যে একটা ফল, এই যে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই ফলটার ভিতরে যখন ফল হয়, আপনারা যারা চেনেন বা জানেন, এই ফলগুলো কালশিরে কালশিরে হয়ে যায়। সেগুলো বাজারে নিয়ে গেলে পরে দোকানদাররা ক্রয় করতে চায় না এবং সঠিক মান দিতে চায় না। তো এই ক্ষেত্রে আপনাকে এই জায়গা কি করে নিয়ে উচিত, এই জাপ পোকা থেকে বাঁচতে হলে আর এই সিট সিট দাগে থেকে বাঁচতে হলে, পচন থেকে বাঁচতে হলে, কুয়াশা থেকে বাঁচতে হলে আমরা কি করতে পারি, সেই ক্ষেত্রে আমরা সেই ঔষধের নামগুলো আজকে আপনাদেরকে বলে দেব এবং পারলে স্ক্রিনে শর্ট স্ক্রিনে ছবি দিয়ে দেবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে চলে যাই। তবে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই বা নোটিফিকেশনটা অন করে দেন নাই তাদেরকে আমি অবগত করব, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশনটা অন করে দেবেন। আর যারা দিয়েছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি, যে সর্ষে ফুলের ক্ষেতটা দেখাচ্ছি, এটা কিন্তু হাইব্রিড না, এটা দেশীয় সর্ষা। আমরা দেশি সর্ষা জানি যে গাছ খুব ছোট ছোট হয়ে থাকে এবং সর্ষার ফলগুলো খুব ছোট ছোট হয়ে থাকে এবং সঠিকভাবে এখান থেকে দেশি সর্ষা থেকে দেশি সরষার তেল সংগ্রহ করা যায়। আর এই সর্ষা থেকেই আমরা জানি যে মৌমাছি ভালো মধু সংগ্রহ করে। তো আমরা যারা এই ভিডিওটা দেখতেছি, তো আমরা বলে দিচ্ছি যে তাহলে আমরা জাপ পোকা থেকে কি করব। জাপ পোকা থেকে বাঁচার জন্য আমরা সর্ষা ফুলে ব্যবহার করব ইমিটোক্লোফিটের পাতা অথবা তরল ওষুধ, ইমিটোক্লোফিটের পাতা অথবা তরল ওষুধ। আমি আবারও বলতেছি, আপনি দোকানে যে বলবেন যে ইমিটোক্লোফিটের পাতা অথবা তরল ওষুধ জাপ পোকার জন্য লাগবে, এবং এর সঙ্গে আপনি ব্যবহার করবেন, দিতে পারেন। দেখা গেছে আপনার অনেকেই জানেন না, গ্রুপ গ্রুপ না জানার কারণে সমস্যাগুলো বেশি হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমি বলে দেবো আপনারা দিবেন, হয়তো দিতে পারেন অ্যামিস্টার টপ, ট্রাই, ইস্টোমিন, এবং পাশাপাশি দিতে পারেন নাটিভো। এটা কিন্তু সবগুলো একসঙ্গে না, যে ওষুধগুলোর নাম বললাম এটা যে কোনো একটা ওষুধ আপনি আপনার খেতে প্রয়োগ করতে পারেন ওই তরল ওষুধের সঙ্গে। তো সমাজে কৃষক ভাই বোনেরা, এই যে বিষয়গুলো বললাম, এটা দিলে আপনার কি হবে, ওই পচন রোগ থাকবে না, কালশিরে রোগ থাকবে না, পাশাপাশি আপনার যে ই হয়েছে আপনার ওই যে এই তিলে পড়ে যায়, সিট পড়ে যায়, ওটা আপনার থাকবে না। তাহলে এই ক্ষেতে আপনাকে ব্যবহার করতে হবে কি, আপনি স্কোয়ার কোম্পানির আমি দুটো ওষুধের নাম বলে দিতেছি, অথবা অন্য কোম্পানির নাম বলে দিচ্ছি, সিন্ডা কোম্পানির নাম বলে দিতেছি। আপনি পক্ষের জন্য দিতে পারেন ইম্পেরেল, আর এর সঙ্গে দিতে পারেন ইস্টোমিন, এর স্কোয়ার কোম্পানির। আর সিন্ডা কোম্পানি দিতে পারেন এখানে সলেমান, না আমি একটু ভুল বলছি, সলেমান ভাইয়ের কোম্পানির এই ইম্পেরেল, আর পাশাপাশি অ্যামিস্টার টপ। আর ভেভিলন কোম্পানি আপনি দিতে পারেন ট্রয়, এর সঙ্গে আপনার পাতা ওষুধ আছে একটা, সেটার নাম হলো আপনার ইম্যাক। আসলে এই ওষুধগুলো যদি আপনি বলতেই না পারেন দোকানদারকে বোঝায়, তাহলে আপনি দোকানে বলবেন যে আমার সরষা ফুলের কালশিরে দাগ আসতেছে, পচন আসতেছে, অধিক ফলন বৃদ্ধি করতে হবে, আর পাশাপাশি জাপ পোকা দমন করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি কি ওষুধ স্প্রে করব? তাহলে আপনাকে তিনি অবশ্যই সঠিক ওষুধ দেবে। তাকে বলবেন যে ভালো মানের ওষুধ দেবেন, ভালো কোম্পানির ওষুধ দেবেন, খারাপ কোম্পানি দিয়েন না। কারণ সর্ষা ফুলে থেকে সঠিকভাবে যদি সঠিক ওষুধ স্প্রে করা যায় সর্ষায়, এই যে আমি ওষুধগুলোর নাম বললাম, তো অধিক ফলন বৃদ্ধি হয়, ফলগুলো ভারী হয় এবং ফলগুলো চকচকা থাকে, পরিষ্কার থাকে এবং জাপ পোকা থাকে না। তো এই দুটো জিনিস দমন করতে পারলে, চারটে জিনিস দমন করতে পারলে আসলে ফলন খুবই ভালো হয়ে থাকে। এই ছিল আমাদের সরিষা ফুল নিয়ে আলোচনা। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখলেন, আমাদের ভিডিও দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।